আসসালামু আলাইকুম। এই ভিডিওটাতে যে ক্লিক করছো সেই ভিডিওটাতে কি নাম দেওয়া আছে যে একটানা অনেকক্ষণ পড়ার উপায়টা কি। এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও বানায়, অনেক বড় বড় কথা বলি, বাট যেহেতু তুমি কোর্সে আসছো আমি তোমার সাথে একটা সিক্রেট শেয়ার করি। তুমি আল্লাহর দুনিয়ার Pomodoro technique, mixing technique, break technique, যে বাল বতুয়া যাই করো, একটানা পড়ার জন্য একটা জিনিস লাগে, সেটা হলো জেদ, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগে না। এই যে আমি গত 3-4 দিন ধরে একটানা এই টেবিলটাতে বসে এই বালছাল কথাবার্তা বলতেছি, I feel like shit, আমার জঘন্য লাগতেছে, এত জঘন্য লাগতেছে আমি এটা বুঝাইতে পারবো না। আমি এক বসাতে 6-7টা করে সেশন নিচ্ছি, তো খুব জঘন্য লাগতেছে। ওকে, তো এখন যদি আমি চিন্তা করতাম যে আমার কিভাবে এই ভিডিওটাকে ইনোভেটিভ ওয়েতে করা যায়, কিভাবে আমি একটানা অনেকক্ষণ ভিডিও বানাইতে পারবো, অনেক টেকনিক ফলো করবো, না, এরকম কোনো টেকনিক নাই। আমার কাজ হলো বসে বানানো, যতক্ষণ শেষ হবে না বানাইতে থাকবো। এটা ব্রেনকে বুঝাইছি, ব্রেনকে বলছি, মরলে মরবো, মৃত্যু চেয়ারের মধ্যে হবে। তো তোমরা যত টেকনিকই ফেলাও, আনলেস তোমার মধ্যে ওই জেদটা আছে যে আমি আজকে টেবিলে বসছি, হয় আমার লাশ পড়বে না হয় চ্যাপ্টারটা শেষ হবে, হয় আমার লাশ পড়বে না হয় আমি 5 ঘন্টা পড়বো, এর বাইরে কোনো না। পড়তে পড়তে কেউ কোনো দিনই মরে নাই, তুমিও মরবা না, ঠিক আছে? তো এই পরিমাণ জেদ নিয়ে প্রথমে জেদের বিষয়টা কাল্টিভেট করতে হবে। মানুষজন বলে জেদ খারাপ, ইয়েস, খারাপ কাজের জেদ খারাপ, ভালো কাজের জেদ মেলা ভালো। জিম করে জেদ করে, পড়াশোনা করে জেদ করে, ব্যবসা করে জেদ করে, পরিশ্রম করে জেদ করে, আলহামদুলিল্লাহ জোস কাজ। এটা অনেকে পারে না, অনেকে ভালো কাজে জেদ আনতে পারে না, কিন্তু ওই হলো এক পোলার লগে ভাগ্যে যাবে, এটার জন্য জেদ, ঠিক আছে? এখন আসো, তার বাইরেও কিছু টেকনিক তুমি ফলো করতে পারো একটানা পড়ার জন্য। প্রথমত আমি যেটা করি সেটা হলো মিক্সিং। আমি যখন এখানে ক্লাস নিতেছি তোমাদের, আমি ট্রাই করতেছি কখনো মেন্টাল কথাবার্তা বলতে, কখনো একাডেমিক কথাবার্তা বলতে, ভিডিওর টপিকগুলো সুইচ করতেছি। তো এই সুইচিংয়ের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে আমার কথার যখন বিভিন্ন টপিক চেঞ্জ হচ্ছে, আমার কথা বলতে একটু ফ্লুয়েন্ট মনে হচ্ছে। মানে একটানা যদি শুধু পড়াশোনা নিয়েই কথা বলতাম, হ্যাঁ, যে কীভাবে পড়াশোনায় ভালো করা যায়, তখন কিন্তু আমার মনোটনি চলে আসতো। সো তুমি যেটা করতে পারো একটানা পড়ার জন্য, যে ধরো তুমি একটানা 5 আওয়ার্স পড়ার প্ল্যান করতেছো, হ্যাঁ, 5 আওয়ার্সের মধ্যে তুমি প্রথম 2 ঘন্টা ম্যাথ করলা, তারপরে 2 ঘন্টা তুমি কেমিস্ট্রি পড়লা, কেমিস্ট্রি একটু ইজিয়ার লাগে তোমার কাছে, তারপরে 2 ঘন্টা, তারপরে 1 ঘন্টা তুমি লাস্টে আইসিটি পড়লা, আইসিটি সবচেয়ে ইজি, তুমি লাস্টের দিকে তোমার এনার্জি কমে যায়, আইসিটি তুমি টানে দিলা। এরকমভাবে শুরুর দিকে কঠিনগুলো রাখা, লাস্টের দিকে ইজি পড়তে ভালো লাগে এরকম সাবজেক্টগুলো রাখে, মিক্সিং করে পড়লে একটানা অনেকক্ষণ পড়তে পারবো। 2 নাম্বার যে ওয়েটা হলো সেটা হলো যে আমরা সবাই যেটা জানি পমোডোরো টেকনিক, যে তুমি যদি একটানা 1 ঘন্টা পড়াশোনা করো, তোমার ব্রেনে রিচার্জ হইতে আবার 1 ঘন্টা লাগবে না, তোমার ব্রেন আগামী 10-15 মিনিটের মধ্যে ফুল রিচার্জ হয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কার্ভটা হয় এরকম যে এইভাবে আমি অনেকক্ষণ ধরে পড়া শেষ হইলো, 10 মিনিট ব্রেক, আবার পড়া শুরু করব, আবার 10 মিনিট ব্রেক। এখন এটাকে 10 মিনিট হইতে হবে না, এটা চাইলে 1 ঘন্টা হইতে পারে, এটা চাইলে 30 মিনিট হইতে পারে, তোমার কাজের পরিমাণের উপর এবং তোমার ব্রেনের উপর। তোমাকে তোমার সুইট স্পটটা খুঁজে বের করতে হবে যে আমি একটানা 30 মিনিট পড়তে পারি বা 45 মিনিট পড়তে পারি, তারপর আমার 15 মিনিট ব্রেক লাগে। তো ধরো একটা ভুল ধারণা তোমাদের মনের মধ্যে আবার ঢুকে যেতে পারে যে ভাইয়া 30 মিনিট বা 1 ঘন্টায় হয়তো বা ফোকাস থাকে। নর্মাল হিউম্যান ফোকাস হলে 1 ঘন্টা 1.5 ঘন্টার মাঝামাঝি। তো তোমার মোটামুটি প্রথম 1 ঘন্টাটাকে আমরা সুইট স্পট ধরতে পারি, বাট তোমাকে তোমারটা খুঁজে বের করতে। এখন ধরো তুমি 2 ঘন্টা ফোকাস ধরে রাখতে পারো, তারপর তোমার ব্রেক লাগে, তো তুমি 2 ঘন্টা পরেই ব্রেকটা নাও না কেন? ব্রেক নাও 2 ঘন্টা পরে 30 মিনিট একটানা ব্রেক নাও, একটানা যা ইচ্ছা তাই করো, ওই সময় পড়া নিয়ে চিন্তাও করবা না, তারপর তুমি আবার পড়ায় ব্যাক করবা, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো প্যারালাল ওয়ে। আমি লাস্টে আরেকটা ওয়ে বলি, সেটা হলো আমি আমার বন্ধুদের সাথে একসাথে পড়ি, not like that একই সাথে এক রুমে। আমরা ট্রাই করতাম যে অনলাইনে কানেক্টেড থাকে। অ্যাডমিশন টাইমে যদি আমি আর জিহাদ একই রুমে থাকে, একই সাথে খায় দেয় ঘুমায়, একই রুমে পড়াশোনা করছি, এটাতে দেখা যায় যে ওও পড়তেছে আমিও পড়তেছি, বা ইনবক্সে প্রতি 30 মিনিট পর পর তুই কদ্দূর গেলি, আমার এত এত টপিক হয়েছে, দেন তুই কদ্দূর গেলি। এখানে দেখা যায় যে দুইজন যেহেতু পড়তেছি, একজন আরেকজনের সাথে কম্পিটিশন হোক জেদ হোক, আমরা পড়বো। প্লাস আমি যদি হাল ছাড়ি ও আমাকে জাগায় দিবে, ও যদি হাল ছাড়ে আমি ওকে জাগায় দিবে, এরকম করে প্যারালালি তুমি পড়তে পারো। এগুলা জাস্ট কিছু simple set of techniques, but যদি তুমি তোমার মাইন্ডকে বুঝাও যে আমি পড়বো মানে পড়বো। মানুষ জেদ করে পাহাড় কাটে রাস্তা বানাইছে, যে ওর বউ মারা গেছিল কারণ হসপিটালে নিয়ে যেতে পারে না, রাস্তা একটা পাহাড় ছিল, ও 20 বছর ধরে জাস্ট একটা হাতুড়ি আর শাবল দিয়ে, মানে ওটা তো মানে বড় মেশিন দিয়ে কাটতেও সময় লাগতো, সে 20 বছর ধরে শুধু হাতুড়ি আর শাবল দিয়ে পুরো একটা পাহাড় কাটে রাস্তা বানাইছে। ইন্ডিয়ার একজন লোকের কাহিনী এটা। তো মানুষ জেদ করলে কোনো কিছু তাকে থামাইতে পারে না, মানুষের জেদ খুব পাওয়ারফুল। এবং আমার মনে হয় যে ভাই জীবনে এত খারাপ কামে জেদ দিছো, একটানা পড়ার জেদ দাও। আজকে আমার ভিডিও এইটা সেশন শেষ করে যা নিজেকে বলবা যে আমি একটানা আজকে 3 ঘন্টা টেবিলে পড়বো, যা হবে হবে, ফোন টোন সাইডে ফেলায় দাও। 3 ঘন্টা তুমি দেখবা ঠিকই পড়ে উঠে গেছো। পরবর্তী দিন তুমি একবার যখন এরকম একটা ফ্লোতে ঢুকে যাবে যে 3 ঘন্টা 4 ঘন্টা করে একটানা পড়তেছো, পরবর্তী দিন অবশ্যই তোমার 30 মিনিটটা টায়ার্ড লাগবে না। অর্থাৎ তোমার এই বডি বা ব্রেন হলো যে মেশিনের মতো, ওকে তুমি যা খাওয়াবা ও ওটার সাথে খাপ খাওয়াই নেবে। ক্লিয়ার? তো আশা করি এই সেশনটা এখানেই শেষ, লম্বা করবো না, জাস্ট ট্রাই it, try করো, দেখো কতটা কাজে লাগে।